আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদে, সঙ্গে আছি আমি মুশফিকুর রহমান। শুরুতেই মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। আমেরিকার মধ্য পশ্চিমাঞ্চলে ভারী বৃষ্টিপাতে বন্যার সতর্কতায় এক মিলিয়ন মানুষ। ট্রাম্প বাইডেনকে ভোট দেয়া নিয়ে দ্বিধা বিভক্ত বাফেলোর বাংলাদেশিরা। অভিবাসীদের কটাক্ষ করে মাইগ্রেন্ট লিগ অফ ফাইটার্স চালুর ধারণা দিলেন ট্রাম্প। জার্মানিতে কবুতরে বিরক্ত মানুষ, মেরে ফেলতে গণভোট। এবং সাপের নয়, বিশ্বের সবচেয়ে দামি বিষ যে প্রাণীর। শুনছিলেন মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। আমেরিকায় প্রচণ্ড ঝড় ও ভারী বৃষ্টিপাত হয়েছে। কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের পর রোববার মধ্য পশ্চিমাঞ্চলের এক মিলিয়নের বেশি মানুষ বন্যা সতর্কতার আওতায় রয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আইওয়া ও সাউথ ডাকোটার এলাকায়। এসব জায়গার কিছু নদীর পানি আগামী কয়েকদিনের মধ্যে রেকর্ড উচ্চতায় পৌঁছাবে বলে আশঙ্কা করা হচ্ছে। আইওয়ার গভর্নর কিম রেনল্ডস বন্যাকে বিপর্যয়কর আখ্যা দিয়ে একুশটি কাউন্টিতে দুর্যোগ এলাকা হিসেবে ঘোষণা করেছেন। আঞ্চলিক কর্মকর্তাদের পোস্ট করা ড্রোন ফুটেজে বাড়িঘর ও ভবনগুলো প্রায় পুরোপুরি ডুবে যেতে দেখা গেছে। সেই ড্রোন ফুটেজে শুধু ছাদ দেখা যাচ্ছে। সপ্তাহের শেষ দিকে বন্যার সতর্কতার আওতায় থাকা অন্যান্য স্টেটগুলোর মধ্যে রয়েছে নেব্রাস্কা, মিনেসোটা, উইসকনসিন এবং ইলিনয়ের কিছু অংশ। শনিবার ভোরে বন্যার কারণে শহরের অনেক মানুষ ও প্রাণী আটকা পড়ে। বন্যায় আটকা পড়া এসব মানুষ ও প্রাণী উদ্ধার করতে হেলিকপ্টার দিয়ে উদ্ধার তৎপরতা শুরু করেছে। আমেরিকার কিছু অংশে সপ্তাহব্যাপী তাপপ্রবাহ মোকাবেলার মধ্যেই এই ভারী ঝড় এলো। এই প্রচণ্ড ঝড় ও ভারী বৃষ্টিপাতের কারণে রোববার পর্যন্ত একশো মিলিয়নের বেশি মানুষ তাপ সতর্কতার সঙ্গে সঙ্গে বন্যার সতর্কতার আওতায় রয়েছেন। তবে এই সতর্কতা আগামী সপ্তাহের প্রথম দিকে আরও বাড়তে পারে বলে জানিয়েছে কর্মকর্তারা। বাফেলোতে বসবাসরত বাংলাদেশি আমেরিকান ভোটাররা আগামী নির্বাচনে ভোট দেওয়ার বিষয়ে দ্বিধা বিভক্ত। কেউ বলছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ভোট দেবেন, কেউ আবার আস্থা রাখতে চান বাইডেনের উপর, আবার কেউ কেউ ডাবল হেটার্স, তারা কাউকে ভোট দেবেন না। তবে স্থানীয় কমিউনিটি অ্যাক্টিভিস্ট ও ব্যবসায়ীরা কোনো প্রার্থীকে ভোট না দিলেও কেন্দ্রে গিয়ে খালি ব্যালট জমা দেওয়ার পরামর্শ দিয়েছেন। দু হাজার বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে পপুলার ভোটে এরি কাউন্টির অধীন বাফেলোতে জো বাইডেন মাত্র এক হাজার চারশো সতেরো ভোটে পরাজিত করেন ডোনাল্ড ট্রাম্পকে। এবছর বাংলাদেশি ভোটারদের প্রায় সবাই বাইডেনকে ভোট দিয়েছিলেন, কিন্তু গত বছরের অক্টোবরে গাজায় নির্বিচারে হত্যায় ইসরায়েলকে অস্ত্র ও অর্থ দিয়ে সহায়তা করায় বাইডেনের ওপর ক্ষিপ্ত বাফেলোর মুসলমান ভোটাররা, বিশেষ করে বাংলাদেশি আমেরিকানরা। বাফেলোতে বাংলাদেশি আমেরিকান নিবন্ধিত ভোটার সংখ্যা কম বেশি চার হাজার। তাদের একটি অংশ যদি এবার ট্রাম্পকে ভোট দেন, তাহলে বাইডেন সেখানে পপুলার ভোটে পরাজিত হতে পারেন। যদি অনেক ভোটার বলছেন তারা বাইডেন বা ট্রাম্প কাউকেই ভোট দিতে চান না। বাফেলোতে গড়ে উঠেছে বাংলাদেশি আমেরিকান বড় ব্যবসায়ী কমিউনিটি। সেখানে হাজারো ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন তারা। তবে ভোট দেওয়ার বিষয়ে এখনও দ্বিধা বিভক্ত বাফেলোর বাংলাদেশি ব্যবসায়ীরা। এ বিষয়ে এখনও সিদ্ধান্তহীনতায় ভুগছেন তারা। ভোট কাকে দেবেন বা না দেবেন সেটা প্রত্যেকের ব্যক্তিগত পছন্দ, তবে সকল বাংলাদেশি ভোটারদের উচিত ভোট কেন্দ্রে যাওয়া। আগামী মাসে কংগ্রেসে ভাষণ দেওয়ার কথা রয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। আর তার এই আসন্ন ভাষণ নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছে খোদ হোয়াইট হাউস। তারা আশঙ্কা করছেন ভাষণে নেতানিয়াহু প্রেসিডেন্ট জো বাইডেনের সমালোচনা করতে পারেন। এছাড়া গাজায় ইসরায়েলের যুদ্ধে আমেরিকা প্রশাসনের নেয়া পদক্ষেপের নিন্দাও জানাতে পারেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। নাম প্রকাশে অনিচ্ছুক একজন কর্মকর্তা এক সাক্ষাৎকারে বলেন, আগামী মাসে কংগ্রেসে যৌথ অধিবেশনে ভাষণ দেওয়ার কথা রয়েছে নেতানিয়াহুর, কিন্তু কেউ জানে না তিনি কি বলবেন সেখানে। চলতি সপ্তাহের শুরু দিকে নেতানিয়াহু একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে তিনি ইসরায়েলে পাঠানোর অস্ত্র ও গোলাবারুদ আটকে দেওয়ার জন্য ওয়াশিংটনের সমালোচনা করেছেন। এই ঘটনাকে তিনি অকল্পনীয় বলে অভিহিত করেন। কংগ্রেসের সামনে নেতানিয়াহুর বক্তব্য আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে একজন প্রার্থী হিসেবে জো বাইডেনকে কূটনৈতিকভাবে জটিলতা ও রাজনৈতিকভাবে বিপদের মুখে ফেলতে পারে। বাইডেন এখনও নেতানিয়াহুকে আনুষ্ঠানিকভাবে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানাননি, তবে কর্মকর্তারা জানিয়েছেন হোয়াইট হাউসে দু নেতার মুখোমুখি বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। সাবেক president Donald Trump U F C president Dana হোয়াইটের কাছে অভিবাসীদের নিয়ে মাইগ্রেন্ট লিগ অফ ফাইটার্স চালু করার ধারণা উত্থাপন করেছেন। এছাড়া বিভিন্ন সময় অবৈধভাবে আমেরিকায় প্রবেশকারীদের বর্ণনা করার জন্য অমানবিক ভাষা ব্যবহার করেছেন। ওয়াশিংটনে খ্রিস্টান রক্ষণশীলদের এক সমাবেশে শনিবার রিপাবলিকান পার্টির সম্ভাব্য প্রেসিডেন্ট পদপ্রার্থী বলেন, আমি বললাম ডানা, আমার একটি ধারণা আছে, আপনি কেন একটি অভিবাসী ফাইটারদের লিগ তৈরি করছেন না? এরা বিশ্বের সেরা যোদ্ধা। আপনার নিয়মিত ফাইটারদের লিগের চ্যাম্পিয়নদের অভিবাসীদের চ্যাম্পিয়নের সঙ্গে লড়াই করান। আমার ধারণা অভিবাসীরা জিততে পারে, তারা এতটাই কঠিন। ট্রাম্প আরও বলেন, ডানা এই ধারণাটি খুব বেশি পছন্দ করেননি, কিন্তু প্রকৃতপক্ষে এটি আমার কাছে থাকা সবচেয়ে খারাপ ধারণা নয়। শনিবার ফিলাডেলফিয়ায় এক নির্বাচনী সমাবেশে সাবেক প্রেসিডেন্ট এই মন্তব্যের পুনরাবৃত্তি করেন। প্রেসিডেন্ট জো বাইডেনের প্রচারণা শিবির শনিবার বিকেলে দ্রুত এই মন্তব্যের নিন্দা জানিয়েছে। সংবাদের এ পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরে এসে দেখবেন।
জার্মানিতে কবুতরে বিরক্ত মানুষ, মেরে ফেলতে গণভোট। এবং সাপের নয়, বিশ্বের সবচেয়ে দামি বিষ যে প্রাণীর।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল, সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision C C camera networking, installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা। যোগাযোগ করুন M D Ziaur Rahman Chowdhury Litu, one six seven zero nine Hillside Avenue, second floor, suite two A, Jamaica, New York one one four three two. Cellphone number nine four one eight two two three zero nine zero. Email Litu Chowdhury two zero zero nine at the rate of Yahoo dot com. আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবারও স্বাগত bangla channel সংবাদে। এখন দেখবেন বাংলাদেশ সংবাদ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আট থেকে এগারো জুলাইয়ের মধ্যে চীন সফর করবেন বলে প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয়েছে। সোমবার চব্বিশ জুন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সাংবাদিকদের কথা জানা জানিয়েছেন। এর আগে রাজধানীর একটি হোটেলে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন চীনের কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক বিভাগের মন্ত্রী লিউ জিয়ানশাও। এরপর পররাষ্ট্রমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীর চীন সফরে দুই দেশের মধ্যে কয়েকটি চুক্তি স্বাক্ষর ও সমঝোতা স্মারক সই হবে বলে আশা করা হচ্ছে, যা দুই দেশের সম্পর্কের মাইলফলক হতে পারে। আর প্রধানমন্ত্রী আট থেকে এগারো জুলাইয়ের মধ্যে চীন সফর করবেন বলে প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয়েছে। গাজায় যে মানবতা বিরোধী অপরাধ হচ্ছে সে বিষয়ে চীনের মন্ত্রীর সঙ্গে আলোচনা হয়েছে। ব্রিক্সের যে কোনো পর্যায়ের সদস্য হিসেবে বাংলাদেশের অন্তর্ভুক্তির জন্য চীনের ভূমিকা প্রত্যাশা করেছেন পররাষ্ট্রমন্ত্রী। চীনা কমিউনিস্ট পার্টির সঙ্গে আওয়ামী লীগের সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা হয়েছে বলেও জানান পররাষ্ট্রমন্ত্রী। এ বৈঠকে রোহিঙ্গা প্রত্যাবাসনে চীনের সহযোগিতা কামনা করেছে বাংলাদেশ বলেও জানান হাসান মাহমুদ। বাংলাদেশের অর্ধকোটি মানুষ অনলাইন জুয়ায় জড়িয়ে পড়েছে বলে দাবি করেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। মোবাইল ফোন সহ বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসে যে অনলাইন জুয়া খেলা হয় সেটার বিরুদ্ধে সামগ্রিক অভিযান পরিচালনা করা হবে বলে জানান তিনি। চব্বিশ জুন সচিবালয়ে মন্ত্রণালয়ের সভাকক্ষে ফরাসি রাষ্ট্রদূত মেরি মাজদুপুইয়ের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রতিমন্ত্রী এসব কথা জানান। এক প্রশ্নের জবাবে পলক বলেন, অনলাইন জুয়ায় মারাত্মক ঝুঁকির মধ্যে আমাদের বিভিন্ন বয়সের ছেলেমেয়েরা যুক্ত রয়েছে, এমনকি অনেক বয়স্ক রিটায়ার্ড পার্সনরাও এর মধ্যে আসছেন। তথ্যপত্র বিশ্লেষণ করে দেখা গেছে পঞ্চাশ লাখ মানুষ কিভাবে যেন এই অবৈধ জুয়ার সাইটগুলোর সঙ্গে জড়িয়ে গেছে। এ পর্যন্ত কতগুলো জুয়ার সাইট বন্ধ করা হয়েছে জানতে চাইলে পলক বলেন, মোট দু হাজার ছয়শটি জুয়ার সাইট ব্লক করা হয়েছে। এখন মোবাইল অ্যাপগুলো প্রতিনিয়ত ব্লক করা হচ্ছে। এটি কন্টিনিউয়াস প্রসেস যা চলতেই থাকবে। গণমাধ্যমের কণ্ঠরোধ, সাংবাদিকদের নামে অপপ্রচার ও হুমকির প্রতিবাদে রাজশাহীতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রাজশাহীর সাংবাদিক সমাজের ব্যানারে আয়োজিত মানববন্ধন থেকে যমুনা টেলিভিশনের সাংবাদিক শিবলী নোমানের বিরুদ্ধে অপপ্রচার ও হত্যার হুমকি বন্ধ, দুর্নীতির সংবাদ প্রকাশ নিয়ে বিভিন্ন সংস্থার আপত্তিকর বিবৃতি প্রত্যাহারের দাবি জানানো হয়। সোমবার সকাল দশটায় নগরের সাহেববাজার জিরো পয়েন্টে সিনিয়র সাংবাদিক আনিসুজ্জামানের সভাপতিত্বে বক্তব্য রাখেন রাজশাহী রক্ষা সংগ্রাম পরিষদের সাধারণ সম্পাদক জামাত খান, ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি শরীফুল ইসলাম তোতা, সিনিয়র সাংবাদিক আজিজুল ইসলাম, আব্দুস সাত্তার ডলার, শেখ রহমতুল্লাহ, শামিউল আলম সহ আরও অনেকেই। রাজশাহী সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি কাজী শাহেদের সঞ্চালনায় মানববন্ধনে বক্তারা বলেন, দুর্নীতিবাজ একটি মহল সবসময় চায় সংবাদকর্মীদের ভয় ভীতিতে রাখতে চায়। কোনো অপশক্তি স্বাধীন গণমাধ্যমের ন্যায় বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের পথে বাধা সৃষ্টি করতে পারবে না। সাংবাদিকরা এসব বাধা উপেক্ষা করে প্রতিটি অন্যায়ের প্রতিবাদ জানাবে। মানববন্ধনে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
কি সত্য কথা বলতে পারবো না? কেন বলতে পারবো না? আমরা জানতে চাই যে আজকে শুধু ঊর্ধ্বতন মহল নয়, প্রশাসনের অনেকেই যারা আপনারা এই অপকর্মের সঙ্গে জড়িত হচ্ছেন, দুর্নীতি করছেন, এটা কি আপনারা জেনে শুনে করছেন? কেন আজকে যারা করছেন তারা ভবিষ্যতে মনে রাখেন, এর কিন্তু দায় দিতে হবে, আপনাদেরকে নিতে হবে।
তাই আমরা দৃঢ়কণ্ঠে বলতে চাই বন্ধুরা, রাষ্ট্রের একটি বিশেষ বিশেষ অর্গান হচ্ছে সাংবাদিকতা। এই সাংবাদিকতাকে অবাধ স্বাধীনতা দিতে হবে এবং সাংবাদিকতাকে সাংবাদিকদের চোখে দেখতে হবে। তবেই শুধুমাত্র সাংবাদিক এবং রাষ্ট্রের যে চতুর্থ স্তম্ভ তা এগিয়ে চলবে।
যোগাযোগ মাধ্যমের অপব্যবহার করে একটি পক্ষ রাজশাহীর সিনিয়র সাংবাদিক শিবির রহমানের বিরুদ্ধে নানা রকম অপতৎপরতা চালাচ্ছেন। এটি আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। যদি সিনিয়র সাংবাদিকরা এভাবে আক্রান্ত হতে থাকেন, একসময় এই গণমাধ্যমের কণ্ঠস্বর বন্ধ হয়ে যাবে। আমাদের আজকের যে মানববন্ধন, এখানে আমরা বলেছি কণ্ঠস্বর স্তব্ধ হওয়ার আগেই আসুন আওয়াজ তুলি। যারা মনে করছেন দূরে থেকে এই আওয়াজের সঙ্গে একমত না হয়ে আপনারা অনেক ভালো আছেন, ভালো থাকবেন, এটি সাময়িক, এটি একেবারেই সাময়িক। যখন বড় টান পড়বে আপনাকেও ছেড়ে কথা বলবে না।
আজকে দেশ জুড়ে সাংবাদিকদের বিরুদ্ধে যে হুমকি এবং অপপ্রচার, আপনি রাজশাহী বলেন, ঢাকায় বলেন, সারা দেশেই কিন্তু একই অবস্থা। যখনই আপনি কোনো অপকর্মকারীর অপকর্মের হাত দিবেন বা টোকা দিবেন, দেখবেন সে তার সহযোগীরা কিন্তু আপনাকে ছাড়বে না। আপনাকে এই কথা চিন্তা ভাবনা করেই আপনাকে সংবাদ পরিবেশন করতে হবে।
এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। গাজা যুদ্ধে একুশ হাজারের বেশি শিশু নিখোঁজ রয়েছে বলে জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংগঠন সেভ the children. চব্বিশ জুন এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, এ বিষয়ে সেভ the children নতুন একটি বিবৃতি প্রকাশ করেছে। সেখানে তারা জানিয়েছে, গাজা যুদ্ধের বিশৃঙ্খলায় একুশ হাজারের বেশি শিশুর খোঁজ মিলছে না। ধারণা করা হচ্ছে এসব শিশু ইসরায়েলের হামলায় ধ্বংস হয়ে যাওয়া ভবনের নিচে আটকা পড়েছে। কেউ কেউ ইসরায়েলের হাতে আটক আছে, আবার অনেক শিশুকে অজ্ঞাতনামা হিসেবেই কবর দেওয়া হয়েছে। এছাড়াও বিভিন্ন কারণে তারা পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে বলেও প্রতিবেদনে জানানো হয়। সেভ the children বিবৃতিতে আরও জানায়, গাজার বর্তমান পরিস্থিতিতে এসব শিশুর সুনির্দিষ্ট তথ্য সংগ্রহ করা এবং যাচাই করা প্রায় অসম্ভব। তবে অন্তত সতেরো হাজার শিশু তাদের পরিবার থেকে আলাদা হয়ে পড়েছে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে চার হাজার শিশু ধ্বংসপ্রাপ্ত ভবনের নিচে চাপা পড়ে নিখোঁজ রয়েছে। সংগঠনটি জানিয়েছে, নিখোঁজ শিশুদের মধ্যে অনেকেই জোরপূর্বক নিরুদ্দেশ হতে বাধ্য করা হয়েছে।
জার্মানিতে কবুতর মেরে ফেলতে গণভোট হয়েছে। সেই ভোটে কবুতর মেরে ফেলার পক্ষে ভোট দিয়েছেন শহরের বাসিন্দারা। অন্যদিকে এ ধরনের সিদ্ধান্তের সমালোচনা করছেন প্রাণী অধিকার কর্মীরা। এ নিয়ে স্থানীয়দের সঙ্গে প্রাণী অধিকার কর্মীদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। চলতি মাসের শুরুতে লিমবুর্গ অ্যান্ড লাহন শহরে গণভোটটি অনুষ্ঠিত হয়েছে। এমন অদ্ভুত বিষয়ে গণভোট হওয়ার পেছনের কারণ হচ্ছে কবুতরের বিষ্ঠা। কবুতরের মলমূত্রে অতিষ্ঠ হয়ে শহরের বাসিন্দারা নানা সমস্যার মুখোমুখি হচ্ছেন। স্থানীয় ব্যবসায়ীরা বাজ পাখি দিয়ে কবুতর মেরে ফেলার দাবি জানান। কেউ কেউ কবুতরের বিষ্ঠায় অতিষ্ঠ হয়ে আইনের আশ্রয় নিয়েছেন। এ নিয়ে প্রাণী অধিকার কর্মীদের সঙ্গে চলছে আইনি লড়াই। এরই মধ্যে লিমবুর্গের নিউ মার্কেট কেন্দ্রীয় স্কোয়ারের আশেপাশের বাসিন্দা, রেস্তোরাঁ এবং বাজারের বিক্রেতারা আন্দোলনেও নেমেছেন। এলাকাবাসী ও ব্যবসায়ীদের দাবি, বছরের পর বছর ধরে শহরের কবুতরের কারণে তারা হতাশ। গত বছর নভেম্বরে শহরের কাউন্সিল সিদ্ধান্ত নেয় লিমবুর্গের কবুতরের সংখ্যা কমানোর জন্য শহরে বাজ পাখি ছেড়ে দেওয়া উচিত। এদিকে এ ধরনের কার্যক্রমে পশু অধিকার কর্মীরা আতঙ্কিত। সমালোচকরা বলছেন, এ ধরনের কার্যক্রম সত্যি অগ্রহণ। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। ছত্রিশ বছর পূর্ণ করে ফেললেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক লিওনেল মেসি। সোমবার এই ফুটবল জাদুকরের জন্মদিন। উনিশশো সাতাশি সালের চব্বিশ জুন রোজারিওতে জন্ম নিয়েছিলেন মেসি। ফুটবলে এমন কোনো সাফল্য নেই যা মেসির ঝুলিতে নেই। দু হাজার বাইশ সালে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে দেশকে বিশ্বকাপ শিরোপা এনে দেন তিনি। তার আগের বছর জেতেন কোপা আমেরিকার শিরোপা। দেশের হয়ে অলিম্পিক স্বর্ণপদকও জিতেছেন মেসি। আর ক্লাব ক্যারিয়ারেও ঈর্ষণীয় সাফল্য তার। ছত্রিশ বছর পূর্ণ করার সময় মেসি আর্জেন্টিনা দলের সঙ্গেই রয়েছেন। কোপা আমেরিকার শিরোপা ধরে রাখার মিশনে আছেন ইন্টার মায়ামি তারকা। তার প্রতি ভক্তের প্রত্যাশা শেষ নেই। মেসি দলকে জেতাবেন এই বিশ্বাস নিয়েই তারা মাঠে যান। ছত্রিশ বছর পূর্ণ করে ফেলা মেসিকে আটকাতে এখনও প্রতিপক্ষ দলের কোচদের মাথা খাটাতে হয়। বিপক্ষের দুজন তিনজন ফুটবলারকে একাই ব্যস্ত করে রাখেন মেসি, তাতে তার সতীর্থদের খেলা সহজ হয়ে যায়। আর্জেন্টিনার শিবির থেকে মেসির জন্মদিন ঘিরে কি কি আয়োজন হয়েছে তা গোপন রাখা হয়েছে। মেসিকেও আগে জানানো হয়নি। তারা আসল উপহার দিতে চান চোদ্দ জুলাই রাতে, সেদিনই যে কোপার ফাইনাল। এবারে অন্যরকম সংবাদ। বিশ্বজুড়ে কোটি কোটি টাকায় বিভিন্ন সাপের বিষ বিক্রি হতে দেখা যায়। তবে সাপের বিষের চেয়েও দামি বিষ রয়েছে। পৃথিবীর সবচেয়ে দামি বিষ হলো কাঁকড়া বিছের বিষ।
বিষাক্ত এ প্রাণীর মাত্র এক লিটার বিষের মূল্য কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় একশো কোটি টাকা। ইউরোপের বেশ কয়েকটি দেশে ওষুধ তৈরি সহ নানা কাজে ব্যবহৃত হয় কাঁকড়া বিছের এই বিষ। মূলত কাঁকড়া বিছের বিষ সংগ্রহ করা খুবই দুষ্কর হওয়ায় এর দাম এত বেশি। একটি কাঁকড়া বিছে থেকে দিনে সর্বোচ্চ দুই মিলিগ্রামের মতো বিষ সংগ্রহ করা সম্ভব। মাত্র এক গ্রাম বিষ সংগ্রহের জন্য দরকার চারশোটিরও বেশি কাঁকড়া বিছে। সারা বিশ্বের গুটি কয়েক খামার আছে। অ্যান্ড্রোকনাস তুর্কিয়েন্সিস প্রজাতির বিপুল এক কাঁকড়া বিছে থেকে দিনে মাত্র দুই গ্রাম বিষ পায় খামার মালিক। বিশেষ প্রক্রিয়া সংগ্রহ করা হয় কাঁকড়া বিছের বিষ। কামড় থেকে বাঁচতে সর্বোচ্চ সতর্কতাও নেওয়া হয়। এক ফোঁটা বিষের জন্য অপেক্ষা করতে হয় দীর্ঘ সময়। বিষ সংগ্রহের এই প্রক্রিয়াকে বলা হয় মিল্কিং বা দোহন। ফ্রান্স, ব্রিটেন, জার্মানি ও সুইজারল্যান্ডের মতো দেশগুলো আমদানি করে কাঁকড়া বিছের বিষ। মূলত কসমেটিক্স, পেইন কিলার ও বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক তৈরিতে বিষাক্ত এই বিষ ব্যবহার করা হয়। এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে মেগাহোমস রয়্যালটির সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছে আরও একবার। আমেরিকার মধ্য পশ্চিমাঞ্চলে ভারী বৃষ্টিপাতে বন্যার সতর্কতায় এক মিলিয়ন মানুষ। ট্রাম্প বাইডেনকে ভোট দেয়া নিয়ে দ্বিধা বিভক্ত বাফেলোর বাংলাদেশিরা। অভিবাসীদের কটাক্ষ করে মাইগ্রেন্ট লিগ অফ ফাইটার্স চালুর ধারণা দিলেন ট্রাম্প। জার্মানিতে কবুতরে বিরক্ত মানুষ, মেরে ফেলতে গণভোট। এবং সাপের নয়, বিশ্বের সবচেয়ে দামি বিষ যে প্রাণীর। দর্শক দেখছিলেন bangla channel সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।